সুন্দর মানুষ সবসময়ই ভালো হয় না, কিন্তু ভালো মানুষ সবসময়ই সুন্দর হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন সকলেই ভালো আছেন। আমি বিথি বলছি আমার প্রাণের শহর ঢাকা থেকে। আজকে বের করে দেখাবো তালের রস কিভাবে বের করা যায় আর দুইটা রেসিপি শেয়ার করব। তো এই যে আমি একটা তাল নিয়ে নিলাম। তাল নেওয়ার পরে তালটাকে পরিষ্কার করে তারপরে এই যে উপরের সিলকাটাকে ছিলে নিচ্ছি। উপরের সিলকাটা কিন্তু অনেক সুন্দরভাবে উঠে আসে, এটা নিয়ে খুব কষ্ট করার কোনো দরকার নেই। শুধু ওই যে উপরে একটু ধরে টান দিলেই উপরের সিলকাটা সুন্দর করে এই যে দেখেন ছিলে কি সুন্দর করে ছিলে আসতেছে। তারপরে ভিতরে যে বীজগুলো আছে সেগুলা তিনটা থাকে, অনেক ক্ষেত্রে চারটাও থাকে, অনেক ক্ষেত্রে দুইটাও থাকে। তো আমার তালে তিনটা ছিল। তো এই যে তিনটা বরাবর আমি ছুটিয়ে নিচ্ছি। তারপরে কি করব জানেন, হাইসেন না কিন্তু কেউ, আমি এই যে আঁশগুলা না এগুলা কেচিতে কেটে নেব। আমি আগেই পানি দিয়ে আঁশগুলাই করব না, সবাই তো পানি দিয়ে করে নাই, ছাঁকনি দিয়ে ছাঁকে। তো আমি এগুলা কি করব, কেচি দিয়ে কেটে নেব। আমি কই যেন দেখছিলাম এই ডিজিটাল পদ্ধতিতে তালের রস বের করা, তো ভাবলাম যে আমিও ট্রাই করে দেখি, আর যদি ভালো হয় আপুদের সাথেও শেয়ার করব। তো না দেখলাম বুদ্ধিটা কিন্তু খারাপ না, আপনারা চাইলে ট্রাই করতে পারেন এই ডিজিটাল পদ্ধতিতে তালের আঁশ বের করা। অনেকেই কিন্তু তালের আঁশ বের করতে একটু কষ্টসাধ্য হয়, তো এইভাবে যদি আপনারা ছুটিয়ে নেন আঁশগুলো কেচি দিয়ে কেটে, তাহলে আমার মনে হয় আমার এটা সহজ লেগেছে। আপনারা যদি সহজ লাগে তাহলে আপনারা করতে পারেন, আমার কাছে এটা একটু সহজই লেগেছে। তো এই পর্যায়ে তালের আঁশগুলা কাটতে কাটতে একটা প্রিয় আপুর কমেন্ট পড়ে নেই। বাংলাদেশি ব্লগার দিলারা আপু, দিলারা আপু কমেন্ট করেছেন, তালের রেসিপি দেখার অপেক্ষায় রইলাম। এই যে আপু, আপনার অপেক্ষার অবসান ঘটালাম। এই আপুটা কিন্তু অনেক সাপোর্টিভ, সবাই আপুর সাথে যুক্ত হতে পারেন। তো আপু এই যে তালের দুইটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এখন আমার আঁশগুলা কাটা শেষ, এখন এগুলো আমি ভালো করে পানির মধ্যে একদম কষলে কষলে মানে নরম করে ফেলবো। এখানে আমার একটু ভুল হয়েছে, যেহেতু প্রথমবার আমি একটু পানি কম দিয়েছি, আপনারা একটু পানি বেশি নেবেন। সেক্ষেত্রে আপনাদের এই যে একটা নেটের জালি নেওয়ার পরে যে কাট রসটা বের করবেন তাতে সুবিধা হয়। তো এখানে একটু পানিটা বেশি নেবেন, আমার ভুলগুলো শুধরে দিলাম আপনাদের মাধ্যমে। একটা নেটের মধ্যে আপনি এই তালের রসগুলা নিয়ে সুন্দর করে চিপড়িয়ে নিতে পারবেন। মৌ ক্রিয়েটিভিটি থেকে আমার প্রিয় আপু কমেন্ট করেছেন, মানি প্ল্যান্ট থেকে শেকড় বের করার পদ্ধতি সত্যিই অনেক উপকারী একটা বিষয়। ঘরের পাশাপাশি ঘরের সকল কাজ অনেক সুন্দরভাবে করে নিলে আপু অনেক অনেক ভালোবাসা রইল আপু। আপু পরে একটা নাম্বার মানে কতক্ষণ ভিডিওটা দেখেছে সেই সেই কথাটা উল্লেখ করেছে। আসলে আপু এই টাইমটা আর কাউকে উল্লেখ করে দিয়েন না, এই টাইমটা উল্লেখ করলে নাকি অনেক কমেন্টের উপরে ইফেক্ট পড়ে, আমি যতটুকু শুনেছি। তো আপু এটা আপনার কাছে একটু সতর্কতা করে দিলাম, তো আপনি আর কাউকে দিয়েন না। আপনি যেহেতু আমার ভিডিওটা দেখেছেন, কমেন্ট করেছেন, তার মানে আমি ভেবেই নিচ্ছি আর আমি বিশ্বাসও করি যে আপনি আমার ভিডিওটা ফুল ওয়াচ করেছেন। মো আপু অসংখ্য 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 ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। তো এরপরে আমি একটা পাতলা উন্না নিয়েছি, যে পানিগুলো দিয়েছিলাম সেই পানিটা যেন ঝরে পড়ে যায়। তো এই যে ছয় সাত ঘন্টা এটা পানি ঝরেছে, দেখেন কত পানি ঝরে গিয়েছে। তো তারপরে এই যে আমি কাঠটাকে এখন একটা বক্সে তুলে নেব। এই পর্যায়ে বক্সে তুলে আপনারা সুন্দর করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। দেখছেন এখানে শুধু তালের রসটাই আছে, মানে যে তালের রস পিউরিটা একদম পারফেক্ট সেটাই আছে, কোনো পানি নেই এখানে। আপনারা এভাবেই বছর বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, এভাবে একটা বক্সে রেখে সুন্দর করে সংরক্ষণ করতে পারবেন। থ্রি অ্যাঙ্গেলসের রেনবো আপু আমাকে কমেন্ট করেছেন, মারা এমনই হয়, তবে মায়ের হাতে কতদিন হলো রান্না যে খাই না। মাছগুলো দেখতে অনেক ভালো লাগলো, ছোট চান্দা মাছ তো পাওয়াই যায় না। হ্যাঁ আপু, গ্রাম ছাড়াই ছোট চান্দা মাছ তো একদমই দেখা যায় না। তো এখন তালের বড়া বানাবো আর তাল জাল দিব দুধ দিয়ে, তো সেই জন্যই তাল নিয়ে নিলাম। তারপরে আমি যে আতপ চাল দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা এখানে চালের গুঁড়িও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি দুধ, যদি তালের বড়াতে দুধ লাগে দুধ দেব, আর না হলে দিব না, অবশ্য আমার লাগেনি। তো আরেক একটা পাতিলে দুধ জাল করে নিচ্ছি, কারণ তাল জাল দিব। আর এখন আমি সেই আতপ চালের বেটারের সাথে এক কাপ পরিমাণ আটা মিক্সড করেছি, আপনারা ময়দাও মিক্সড করতে পারেন। তারপর হাফ কাপ চিনি ব্যবহার করেছি, এই মিষ্টিটা আপনাদের উপর নির্ভর করেন। তারপর এক চিমটি লবণও ব্যবহার করেছি। আর এখন তালের পিউরিটা দিয়ে দিব। দেখেন কি পারফেক্ট হয়েছে একদম। আপনারা এভাবে তালের রসটা বের করলে একদম তিতা লাগবে না, বিশ্বাস করেন একদম তিতা লাগবে না। তো সুন্দর করে আমি তালের রসটা মাখিয়ে নেব।
তো সাদিয়া ব্লগ থেকে প্রিয় আপু কমেন্ট করেছে, ঠিক বলেছেন আপু, আল্লাহর উপর ভরসা রাখতে হবে। মানি প্ল্যান্টগুলো খুব সুন্দর, সব মিলিয়ে ভিডিওটা খুব সুন্দর হয়েছে। অসংখ্য ধন্যবাদ সাদিয়া আপু। এই সাদিয়া আপু কিন্তু অসম্ভব সাপোর্টিভ, আমার সাথে নতুন যুক্ত হয়েছে, তবু কিন্তু আপু একটা ভিডিও আমার মিস দেয় না, আমার প্রত্যেকটা ভিডিওতে দেখে এবং সুন্দর সুন্দর কমেন্ট করে। তো এই যে তাল জাল দিব, এখানে আমি দুধ জাল দিয়ে নিয়েছি অনেক ভালো করে। তারপর আমি ওই যে আতপ চাল আছে না, আতপ চালের ব্লেন্ডার করে নিয়েছি, সেখান থেকে দুই চামচ দিলাম। এখানে আপনার সুজি ব্যবহার করতে পারেন, আবার চালের চাল বেটেও ব্যবহার করতে পারেন। তো আমি আতপ চালের ব্লেন্ড করছিলাম, সেটাই দানা দানা হয়েছিল, তো এটাই ব্যবহার করলাম। সুজি ব্যবহার করলে কিন্তু অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। তারপরে আমি এখানে চিনি অ্যাড করব। চিনি অ্যাড করে ভালো করে জাল দিব। আগেই তালটা দিব না, যদি আগে তালটা দিয়ে দেন তাহলে কিন্তু দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে A N S twin sister family থেকে আমার প্রিয় আফরিন আপু কমেন্ট করেছেন, অনেক ভালো লাগলো এই কথাটা, ভালো লাগে, প্রাণের শহর ঢাকা থেকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আফরিন আপু আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আপনি গত ভিডিওতে অনেক সুন্দর একটা কমেন্ট করেছিলেন, কিন্তু সময়ের অভাবে পড়তে পারিনি। তো এখন এই যে আমার দুধ দিয়ে, চিনি দিয়ে, তারপর চালের গুঁড়ি দিয়ে অনেক সুন্দর করে জাল দেওয়া শেষ হয়েছে। এখন লাস্ট মুহূর্তে আমি তালটা দিয়ে সুন্দর করে মিক্স করে একটা বলক উঠিয়ে নেব, তাহলে আমার তাল জালটা রেডি হয়ে যাবে একদম পারফেক্টভাবে। এটা খেতে কিন্তু অনেক মজা, যারা যারা এখনও খাননি খেয়ে দেখতে পারেন। তো তারপর একটা ফ্রাই প্যানে আমি তেল গরম দিয়ে তারপর এই যে তালের বড়া বানাচ্ছি। একটা চামচ দিয়ে উঠিয়ে আর একটা চামচ দিয়ে লাগিয়ে নামিয়ে দিচ্ছি, যেন আমার হাতে না ভরে। এটা তো অনেক আঠালো, হাতে ভরলে আবার বারবার বারবার হাতটা ক্লিন করতে হয়, তো একটু বিরক্ত লাগে। তো এই উপায়টা বের করেছি যে এক চামচ দিয়ে ওঠাবো আর এক চামচ দিয়ে ঢেলে দিব। আইডিয়াটা দারুণ হয়েছে না আপুরা, বলেন তো? আবুল কাশেম সিরাজ একটা আমার সাধারণ দর্শক, এই ভাইটা আমাকে কমেন্ট করেছে, আপু তোমার রেসিপিটা অনেক ভালো লাগলো দেখে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সিরাজ ভাই আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। তারপরে এই যে বড়াগুলো বানানো শেষ হয়ে গেছে। এই বড়াগুলো আসলে অনেক অনেক মজা হয়েছে, একটু তিতা ভাব নেই, একটু কোনো রকম মানে মানে একটু গলার মধ্যে তিতা লাগে নাই। সায়েন্স মম ওয়ার্ল্ড থেকে প্রিয় আপু কমেন্ট করেছেন, আপু মানি প্ল্যান্টের গাছ লাগালে ঠিক বলেছ আপু, মা শাশুড়ি মায়ের ভালোবাসা অনেক বড় ভাগ্য।
রান্নাগুলো মাশাআল্লাহ অনেক ভালো লাগলো। এই আপুটা শারমিন আপু, সায়েন্স মম ওয়ার্ল্ডের শারমিন আপু আমাকে অনেক সুন্দর সাপোর্ট করে। এই আপুকেও আপনারা সাপোর্ট করতে পারেন। আপুটা কিন্তু অনেক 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 সাপোর্টিভ। তো যে যে আপুর কমেন্ট পড়ি তারা কিন্তু অনেক সাপোর্টিভ, যারা আমাকে সব সময় ভালোবাসা দিয়ে যাচ্ছে। তো সেই জন্য আপনারাও তাদের সাপোর্ট করতে পারেন, কারণ তারা অনেক বেশি সাপোর্টিভ। কাপলস গার্ডেন থেকে আমার প্রিয় আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, তোমার গাছ প্রচুর পরিমাণে মাছ দেখে খুব ভালো লাগলো, কথা শুনে নিচ্ছি, মিষ্টি মিষ্টি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই কাপল গার্ডেনের আপুটা অনেক অনেক সুন্দর সুন্দর রেসিপি করে, ইউনিক, আমার খুব ভালো লাগে দেখে। তো এই যে তালটা জাল দিয়ে নিয়েছিলাম সেগুলো এখন এই যে বাটিতে বেড়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আরেকটা প্রিয় আপুর কমেন্ট পড়ে নেই। তাসলিমা সিম্পল কিচেনের তাসলিমা আপু কমেন্ট করেছে, দুজন মিলে গাছ লাগানো জাস্ট অসাম, সব কাজ সুন্দর করে করেন মাশাআল্লাহ, দোয়া রইল আপু। তাসলিমা আপু আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ। তাসলিমা আপু কিন্তু অনেক সাপোর্টিভ। তো এই যে আমার বড়া বানানো শেষ, আমার তাল জাল দেওয়া শেষ। আজকের রেসিপিগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আরেকটু বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।